ভোটের নির্ঘণ্ট ঘোষণা না হলেও ময়দানে নেমে পড়েছে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এদিন পাত্রসায়ের ব্লকের বিউর ভেতর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে এক পশলা প্রচার সেরে নিয়েছেন। কথা বললেন সাধারণ মানুষের সাথে, মিষ্টিমুখ করালেন দলীয় কর্মী সমর্থকদের। তবে সৌমিত্র খাঁয়ের দাবি, প্রচার 365 দিনই হয়, এটা কোনো প্রচার নয়। যেদিন ভোট ঘোষণা হবে সেদিন থেকে নেমে পড়বেন ময়দানে। এটা কর্মী সমর্থকদের সাথে ছোট ছোট বৈঠক। তিনি দাবি করেন, পাত্রসায়ের 10 বছর পঞ্চায়েতের কোনো ভোট হয়নি, মানুষ মুখিয়ে রয়েছে। 90% ভোট ভারতীয় জনতা পার্টিতে পড়বে।
দেখুন, পাত্রসায়ের ব্লকে আজও পর্যন্ত 10 বছর পঞ্চায়েতে ভোট হয়নি। আজকে বেউর ভেতরে গিয়েছিলাম। আমি শুধু চাইছি যেসব জায়গায় ভোট হয়নি পঞ্চায়েতে, যে মানুষ ভোট দিতে পারেনি, সেই মানুষকে বলতে যে আপনারা পঞ্চায়েতে ভোট দিতে পারেননি সন্ত্রাসবাদীদের জন্য, এই সুজাতাদের জন্য যারা মানুষকে ভোট দিতে দেয়নি, নমিনেশন করতে দেয়নি, আপনারা জবাবটা দেওয়ার জন্য তৈরি হন, সেটাই বলতে গেছিলাম।
সুজাতা মণ্ডলের সঙ্গে লড়াইটা কতটা কঠিন?
লড়াই তো তৃণমূল কংগ্রেসের সাথে, সুজাতা মণ্ডল আবার কি? ও তো রাজনীতিতে নেমেছে দুদিন, আর পঞ্চায়েত জেলা পরিষদে যারা জিতেছে সেটা তো ভোটের সঙ্গে মানুষের সঙ্গে জোর চুরি করে। সুজাতাকে আমি একজন মহিলা হিসেবে সম্মান করি, কারণ আমি যার সঙ্গে থেকেছি তার বদনাম করতে পারবো না। বাদবাকি আমি রাজনীতির ময়দানে এসব কলতলা ঝগড়া নয়, কলতলায় জল তেল নেওয়া নয় যে সাংসদ ভোটে গালি দিলে জেতা যায়।
2019-এ তার হাত ধরে জিতলেন আপনি।
সংসদ আপনার কখনো একা ব্যক্তির হাতে জেতা যায় না। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা গোটা ভারতবর্ষে জিতছি। ভারতীয় জনতা পার্টির কর্মীরা সব জীবন দিয়ে লড়াই করেছে, একা কখনো জেতা যায় না। আমি একা সৌমিত্র খান কখনোই জিততে পারি না। এটা জেতে ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং পদ্মফুল। তাই এখানে সুজাতাকে আমি বলবো একটাই কথা, যে মানুষের সঙ্গে সৎ ব্যবহার করুন, জীবনে উন্নতি করবেন। রাজনীতিতে মানুষের ভোট কেড়ে নেওয়ার যে প্রবৃত্তি আপনি শুরু করেছেন জয়পুরে, বা যেভাবে আরামবাগে মহিলাদের উপর অত্যাচার করেছেন, রাজনীতি আর কলতলার ঝগড়া দুটো এক নয়, অভিনয় সবাই ধরে ফেলবে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।